ভোরের সূর্যালোকে কাঞ্চনজঙ্ঘার চূড়া ছড়ায় হালকা লালাভা। দুপুরে সেই রং বদলে হয় পরিষ্কার সাদা, আর বিকেলের আলোয় আবার ঝলকে ওঠে উষ্ণ লালাভা। একটি পর্বত, কিন্তু দিনে তিন রকম মোহনীয় রূপ, তিন রকম সৌন্দর্য। এই দৃশ্য দেখার জন্যই ঢাকা সহ সারা দেশ থেকে পঞ্চগড়ে ছুটে আসে মানুষ। যেখান থেকে দূর হিমালয়ের বরফে মোড়া পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার রেখা দেখা যায় স্পষ্টভাবে। ভোরের আলো থেকে বিকেলের শেষ রং পর্যন্ত দিনের বিভিন্ন সময়ে কাঞ্চনজঙ্ঘার রূপ বদলাতে থাকে। সেটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। হিমালয়ের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। এখন আকাশ পরিষ্কার, যে কারণে পঞ্চগড়ের বিভিন্ন জায়গা থেকে চোখে পড়ে সাদা বরফে ঢাকা এই বিশাল চূড়া। দূরত্ব অনেক হলেও দেখে মনে হয় যেন হাত বাড়ালেই ছোঁয়া যাবে।
আমি মূলত ঢাকা থেকে এসেছি, আর কাঞ্চনজঙ্ঘা দেখে আমার খুবই ভালো লাগছে। মূলত সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা প্রথম এই পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘার যে অ্যাপিয়ারেন্সটা সেটা দেখতে পাই এবং দেখে আমার মনে হয় যে এটা অনেক বড় ব্যাপার, কারণ আরেকটা দেশের পর্বতমালা এখান থেকে দেখা যাচ্ছে।
আসলে খুবই ভালো লাগছে। এবার মানে প্রথমবার আমি আসলে সরাসরি দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা। মূলত আমরা ঢাকা থেকে এসেছি। যেটা হয় যে প্রত্যেক বছর শীতের সময় বা এই ঠিক এই সময় থেকে আসলে পঞ্চগড়ের যারা মানুষজন বা এখানে যারা ফটোগ্রাফার ভাইরা আছেন তারা ছবি তুলে তারা আপলোড করেন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে, এবং সেটা দেখার পরে কিন্তু মানে আগে থেকে ইচ্ছে ছিল যে একবার পঞ্চগড় এসে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখব।
স্থানীয়রা জানান, ভোর আর বিকেলে কাঞ্চনজঙ্ঘা দেখার সেরা সময়। যখনই দেখা মেলে মনে শান্তি নেমে আসে।
প্রথম ভোরের ইয়েতেই প্রথম লাল সূর্যের আভাতেই কাঞ্চনজঙ্ঘার শিখরে যখন আলো পড়ে তখনকার দৃশ্যটা আসলেই মনোমুগ্ধকর।
কাঞ্চনজঙ্ঘাকে কেন্দ্র করে এখানে তৈরি হয়েছে নতুন পর্যটনের সুযোগ। যদি আবাসন, রাস্তা আর প্রয়োজনীয় সুবিধা আরও উন্নত করা যায়, তাহলে এই এলাকা দেশজুড়ে বড় পর্যটন গন্তব্য হয়ে উঠতে পারে।
প্রতিদিনই ট্যুরিস্টের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা মনে করছি এটা দিন যতই যাবে ট্যুরিস্টের আগমন ততই বৃদ্ধি পাবে। কিন্তু বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে আমরা পঞ্চগড় জোনে কর্মরত আছি। আমরা লোকাল থানা প্রশাসনের সঙ্গে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি, ট্যুরিস্টদের সার্বিক সহযোগিতা করার চেষ্টা করছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নত থাকে সেই ব্যবস্থা করছি।
পঞ্চগড় থেকে দৃশ্যমান কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর রূপ এখন দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন সম্ভাবনা হয়ে উঠেছে। প্রকৃতির এই অনন্য সৌন্দর্য উপভোগে প্রতিদিন ভিড় বাড়ছে পর্যটকদের। অবকাঠামো উন্নয়ন ও পর্যটন সুবিধা বৃদ্ধি পেলে এটি দেশের শীর্ষ পর্যটন গন্তব্যে পরিণত হতে পারে।